হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কি অনলাইন থেকে কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সেল দিয়ে ইনকাম করতে পারবেন। অবশ্যই আগে প্রথমে আপনারা নর্ড ভিপিএনটা ওপেন করবেন। নর্ড ভিপিএনে ইন্ডিয়া সার্ভারটা আমরা ওপেন করছি। ভিডিওটা অনেক শর্ট করার চেষ্টা করতেছি, সেই জন্য অতিরিক্ত কথা লাস্টে ভিডিও শেষে বলে দেবো আমি। আপনারা এখান থেকে যে মেলটা ব্যবহার করবেন, কাদের জন্য যে মেলটা আমরা ব্যবহার করব সেই মেলটা আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, বা আমাকে বললে আমি দিয়ে দেবো। আর হচ্ছে যে আমাদের অনেক শর্টকাট অনেক অনেক পদ্ধতি আছে 1 মিনিটে একটা ইনস্টাগ্রাম আইডি খোলার জন্য, সেটা আমাদের গ্রুপেই দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে। আমরা টেলিগ্রামে আমরা এই অ্যাপটা দেখছেন না, এই অ্যাপ দিয়ে আমরা মেল, তারপর হচ্ছে যে টু ফ্যাক্টর, আমরা সব কিছু এই মেলেই পাবো। কিন্তু আমরা মেল দিয়ে কাজ করতেছি না, আপনাদের সুবিধার্থে আমরা ওয়েবসাইটের মেল দিয়ে কাজ করা দেখাচ্ছি না। ছাড়া আমরা এখান থেকে কাজ, আমরা এই মেলে প্রবেশ করব, প্রবেশ করে এখান থেকে সবগুলো কেটে দেবো। কেটে দিয়ে র্যান্ডমলি টাইপিং করে এখানে নেক্সট করে দেবো। এখানে নেক্সট করে দেওয়ার পরে এখানে যে নীল কালার অপশনটা আছে না, ওখানে আপনার চাপ ধরে কপি করে নেবেন। কপি করে ইনস্টাগ্রামে প্রবেশ করে এটা পেস্ট করে দিয়ে সামনের অংশটুকু কেটে দেবেন, যেটুকু মেল সেটুকুই রেখে দিয়ে নেক্সট করে দেবেন। আর নেক্সট করে দেওয়ার পরে আপনারা ওই ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে প্রবেশ করার পরে এখান থেকে উপরে অপশনগুলো, উপরে একটা রিফ্রেশ অপশন আছে, রিফ্রেশ অপশনে একবার চাপ দেবেন, তাহলে একবার রিফ্রেশ হয়ে যাবে। রিফ্রেশ হলে এখান থেকে কোডটা কপি করা যায় না, এখান থেকে দেখে ওখানে বসিয়ে দেবেন। আপনারা এখান থেকে কপি করে নেবেন। আর অনেক শর্টকাট বুদ্ধি, অনেক শর্টকাট ওয়ে আমাদের কাছে আছে। আমাদের গ্রুপে হাই রেটে কাজ করে নয়, কাজ শিখে দেওয়া হয়। যারা নতুন ভিডিও দেখছেন কিছু বুঝতে পারতেছেন না, আমাকে মেসেজ দিন, যায় আমার চ্যানেলে যায় ওপরে দেখবেন আইডি গ্রুপের বাইরে আমার চ্যানেলের লিঙ্ক আছে, আমার admin ID আছে, admin আইডিতে মেসেজ দিলে আমি সব শিখাই দেবো আর যা যা লাগে। আর সাইডে এখান থেকে নেক্সট করে দেবেন। কিছু কথা লাস্টে বলতেছি, আপনারা দেখেন খালি। ভিডিওটা লাইক ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। একটা ভিডিও করতে অনেক কষ্ট হয় ভাই, আর আমাদের তো বড় ইউটিউব চ্যানেল না যে ভিউ টাকা আসবে, টাকা আসে না, একটু লাইক টাইক দিলে একটু ভালো লাগে ভাই, যে উপকার আসে একটু লাইক দিন। এখানে আমরা টু ফ্যাক্টর করবো। আমরা দেখেন টু ফ্যাক্টর করার জন্য কিন্তু আমরা বাইরে যাব না, এই অ্যাপের ভিতরে আমরা সিক্রেট অ্যাপের মাধ্যমেই আমরা এখানে আপনারা ইউজার নেমটা কপি করে নেবো। আগে ইউজার নেমটা কপি করে, যেহেতু আমরা ইউজার নেম ওখানে কপি করিনি, ওখান থেকে আপনারা কপি করে নেবেন বা যেখান থেকে পারেন। আর দেখেন আমরা এখান থেকে টু ফ্যাক্টরটা অন করব। দেখেন আপনার ট্রিক্সটা দেখেন, এরকম করে আপনারা মেল বাইরে থেকে মেলও আনতে হবে না, এই অ্যাপের মাধ্যমে মেল পাবেন। এই প্লাস চিহ্নের চাপ দিয়ে টু ফ্যাক্টরটা আমরা কপি করে নেব। কপি করে ফিঙ্গারপ্রিন্টের ওপর একটা চাপ দিয়ে ধরে রাখবো আমরা। দেখেন আমরা ধরে আছি, স্ক্রিনে দেখা যাচ্ছে না। দেখেন এখানে টু ফ্যাক্টর কোড আসবে এটা। দেখেন আমরা বাই হচ্ছি না, অ্যাপ থেকে বের হতে হচ্ছে না। দেখেন আমরা এখন নেক্সট করে দেবো। আমরা এখন কোড পেয়ে গেছি, আমরা কোড কনফার্ম করে দিচ্ছি। এই অ্যাপের মাধ্যমে সিক্রেট অ্যাপটা টু ফ্যাক্টর মানে একটা অ্যাপ একটা কাজ করতে 1 মিনিট লাগে, যেহেতু একটা আইডি করার পর ওই আইডিতে 6টা আইডি হয়, সেহেতু ফসফস করে মানে আমরা আইডি করতে কোনো সময় লাগে না আমাদের।
আমাদের গ্রুপের মেম্বার সবসময় 200, 150, 150টার ওপর করে আইডি দেওয়ার চেষ্টা করবেন সবাই। আর এখানে প্রথমে বসাবেন হচ্ছে ইউজার নেম, তারপরে পাসওয়ার্ড, তারপরে টু ফ্যাক্টর পাসওয়ার্ড। আর মেল বসাতে হবে না, সেজন্য আনলিমিটেড কাজ করবেন। মাল্টি স্পেস দিয়েও কাজ করতে পারেন, সমস্যা নাই। আর কিছু কথা বলি, আমাদের গ্রুপে সুযোগ সুবিধা অন্য অন্য গ্রুপের চেয়ে অনেক ভালো। মানে আমাদের গ্রুপে আমরা মনে করেন সব কিছুই দিয়ে থাকি। ভিপিএন যে not VPN সেটা আমরা ফ্রি দিই, আমাদের প্রিমিয়াম অ্যাপগুলো ওটা আমরা ফ্রি দিই। আর এরকম করে আপনারা মনে করেন যেটা স্ক্রিনে দেখলেন যে দেখেন আরও অনেকগুলো অ্যাপগুলো আমরা একসাথেই মানে 6টা অ্যাকাউন্ট করতে পারবো। এখন এখান থেকে ইউজার নেম কপি করে পাসওয়ার্ড দিয়ে খালি খালি নেক্সট করে দেবেন। আর যদি ভিডিও কিছু বা না বোঝেন, আরও কয়েকটা ভিডিও আছে ইউটিউবে, ওগুলো দেখে আসেন, তাহলে ফুল প্রসেস দেখতে পারবেন। আমার ভিডিওটা শর্ট করার জন্য একটু তাড়াতাড়ি বললাম, না আসলে একটা ভিডিও 12-13 মিনিটেও শেষ হয় না, একটা ইনস্টাগ্রাম ফেসবুকের ভিডিও। আর আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, অবশ্যই জয়েন হয়ে আমাদের সাথে মেসেজ করে কথা বলবেন, আমাদের চ্যানেলটা দেখে আসবেন, ভিজিট করবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমাদের গ্রুপে আমাদের ভিআইপি মেম্বার যারা আমাদের প্রতিনিয়ত আইডি দেয় তাদের জন্য not VPN free আছে, আর সব কিছুই ফ্রি আছে। আর যারা আমার সাথে কাজ করবেন ইউটিউব থেকে যাবেন তাদের জন্য একটু স্পেশাল ব্যবস্থা করব। ধন্যবাদ।